শীতের দিন শেষ হতে চলেছে, তো গরমে আপনাকে এসি চালাতেই হবে। অত্যাধুনিক প্রযুক্তিতে আপনি সোলার সিস্টেম লাগান, আপনি কি করবেন, আপনি এসি চালান, ফ্রিজ চালান, কুলার চালান, যা খুশি চালান, বিন্দাস চালান। অনেক বড় বড় কোম্পানির সাথে যুক্ত আছি। আমাদের 2017 সাল থেকে আজকে 2026 সাল, আপনি on grid, off grid, hybrid, solar pump, সব ধরনের প্রযুক্তির ওপরে আমরা সোলারের যা যা কাজ হয় আমরা করে থাকি। একবার ইনভেস্ট করবেন এবং লং টাইম বেনিফিট পাবেন। সোলার সিস্টেম খারাপ হয় না, সোলার প্যানেল খারাপ হয় না। খারাপ হয় কি, প্রপার ইনস্টলেশন না করলে, প্রপার গাইডলাইন মেনে যদি ইনস্টলেশন না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নানা রকম নানাবিধ সমস্যা হতে পারে। নমস্কার, আমি রিতেশ ঘোষ, SR এন্টারপ্রাইজের ইউটিউব এবং ফেসবুক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শীতের দিন শেষ হতে চলেছে, আস্তে আস্তে গরম পড়বে। গরম পড়লেই কি হবে, বিলের বোঝা মাথার ওপর চাপবে। বিলের বোঝা চাপলেই কি হবে, পকেটে চাপ পড়বে। পকেটে চাপ পড়লেই মনে হবে কেন আমি ইউজ করলাম, কিন্তু ইউজ না করলেও থাকতে পারবেন না। আগের বছর কিভাবে গরম গেছে আপনাদের মনে আছে। তো গরমে আপনাকে এসি চালাতেই হবে। তো এসি চালাবেন, নির্দ্বিধায় চালান, কারণ এখন তো অত্যাধুনিক প্রযুক্তি চলে এসেছে বর্তমানে মার্কেটে। অত্যাধুনিক প্রযুক্তিতে আপনি সোলার সিস্টেম লাগান, লেটেস্ট টেকনোলজি লাগান এবং বেটার কোয়ালিটির টেকনোলজি লাগিয়ে আপনি কি করবেন, আপনি এসি চালান, ফ্রিজ চালান, কুলার চালান, যা খুশি চালান, বিন্দাস চালান। কারণ সেই ইলেকট্রিসিটি যদি আপনার বাড়িতেই উৎপাদন হয়ে যায় এবং ইলেকট্রিক অফিসকে যদি টাকাই না দিতে হয়, তাহলেই তো আপনার সমস্যার সমাধান হয়ে গেল। তো তাহলে আপনারা দেরি করছেন কেন? আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন, লাগান অত্যাধুনিক প্রযুক্তি সোলার সিস্টেম। আমাদের কাছে মাল্টি ব্র্যান্ডের সোলার সিস্টেম আছে। আমরা অনেক বড় বড় কোম্পানির সাথে যুক্ত আছি। আমাদের 2017 সাল থেকে আজকে 2026 সাল, আমাদের দীর্ঘ 8 প্লাস মানে প্রায় 9 বছরের কাছাকাছি আমাদের একটা এক্সপিরিয়েন্স আপনারা পাবেন যে আমরা এই ইন্ডাস্ট্রিতে আমরা আছি এবং আমাদের সার্ভিস নিয়ে আপনাদের কিছু বলতে হবে না। আমাদের অলরেডি 1000+ ইনস্টল হয়ে গেছে, মানে পুরো ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমাদের প্রতিটা ডিস্ট্রিক্টে কাজ চলে। আমরা মাল্টিপল যেমন ব্র্যান্ডের সাথে কাজ করি, মাল্টিপল টেকনোলজির ওপর কাজ করি। আপনি on grid, off grid, hybrid, solar pump, সব ধরনের প্রযুক্তির ওপরে আমরা সোলারের যা যা কাজ হয় আমরা করে থাকি। তো আপনারা নির্ভাবনায় একদম আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা শুধু কাজ করে দায়বদ্ধতা এড়িয়ে যাই না, আমরা কাজের পর আপনাকে দেবো best quality service, best quality documentation support. On grid system আপনারা তো জানেনই অনেকেই যে আমাদের WBSEDCL 500 kilowatt পর্যন্ত কিন্তু নেট মিটারিং দিচ্ছে। মানে যদি আপনি শুধু বাড়ি না, আপনার যদি লাখ লাখ টাকার কলকারখানাতে বিল আসে, সেই বিলটাও কিন্তু 90% আপনি বাঁচিয়ে ফেলতে পারবেন এই নেট মিটারিং এর মাধ্যমে। আপনার যদি কলকারখানায় 1 লাখ টাকা, হসপিটালে 1 লাখ টাকা, স্কুলে 50,000 টাকা, এই ধরনের বিলও আসে, এই বিলটাও কিন্তু আপনি খুব সহজেই কিন্তু বাঁচিয়ে ফেলতে পারবেন। সোলার সিস্টেমের রিটার্ন অফ ইনভেস্টমেন্ট যদি ধরে রাখেন, মোটামুটি লার্জ সেক্টরে 3 বছর থেকে 3.5 বছর এবং ডোমেস্টিকের ক্ষেত্রে আমরা 3.5 থেকে 4 বছরের মধ্যে একটা ধরে থাকি। মানে আপনি বুঝতে পারছেন, আপনার 3.5-4 বছর ধরে যে ইলেকট্রিকের বিলটা আপনি পেড করতেন, সেই বিলটা কিন্তু আপনি একবার ইনভেস্ট করবেন এবং লং টাইম বেনিফিট পাবেন। সোলার সিস্টেম খারাপ হয় না, সোলার প্যানেল খারাপ হয় না। খারাপ হয় কি, প্রপার ইনস্টলেশন না করলে, প্রপার গাইডলাইন মেলে যদি ইনস্টলেশন না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নানা রকম নানাবিধ সমস্যা হতে পারে। সেই সমস্যাগুলোকে অ্যাভয়েড করে যদি আপনি প্রপার ইনস্টলারকে দিয়ে প্রপার ভেন্ডার চুজ করে প্রপারভাবে ইনস্টল করেন, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। অনেকে বলে এই টাকা এই দিয়ে দেবো, এই টাকা এই দিয়ে দেবো, এই ধরনের সিস্টেম হয় না। আপনার বাড়ির জন্য কোন সিস্টেমটা ভালো হবে, আপনার কলকারখানার জন্য কোন সিস্টেমটা ভালো হবে, বা আপনার কি রিকোয়ারমেন্ট আছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা আপনার থেকে ইঞ্জিনিয়ার পাঠিয়ে আপনার বাড়িতে সব জিনিসটা স্টাডি করে একটা আপনাকে ফাইনাল বাজেট আমরা কিন্তু আপনাকে শেয়ার করব যে এই বাজেটটা আপনার রাখলে ইকোনমিক্যাল হবে এবং আপনি আপনার বিদ্যুতের বিলও বাঁচাতে পারবেন। অনেকের বিদ্যুতের বিল শুধু বাঁচানোর মানে পরিকল্পনা থাকে না, অনেকের গরমকাল পড়লেই না বিভিন্ন ধরনের লোডশেডিং বিভিন্ন পরিমাণে বেড়ে যায়। তো সেই এরিয়ার জন্য আলাদা ধরনের হাইব্রিড টেকনোলজি আছে বর্তমানে, আপনারা হাইব্রিড টেকনোলজি নিতে পারেন। তো দেরি না করে নতুন টেকনোলজির সোলার প্যানেল, নতুন টেকনোলজির ইনভার্টার, নতুন টেকনোলজির ব্যাটারি এবং SR এন্টারপ্রাইজের 9 বছরের একটা এক্সপিরিয়েন্স নিয়ে আপনারাও কিন্তু আপনাদের বাড়িতে বসাতে পারেন এই ধরনের অত্যাধুনিক প্রযুক্তির সোলার সিস্টেম। তো আপনারা যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন, আমাদের এই ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এবং কথা বলতে বলতে বলি, আপনারা কিন্তু আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে Gobra station road, Dankuni, Hooghly, pin number 712702। আর আপনারা যদি সাবসিডির চিন্তা ভাবনা করেন, সাবসিডিতে অবশ্যই সোলার প্যানেল বসাতে পারেন। সাবসিডিতে বসালে কি হবে, আপনি বেশি বেশি টাকা দিয়ে সোলার প্যানেল কিনবেন। যে প্রজেক্ট খরচ হয় 3 কিলোওয়াট 2 লাখ টাকা খরচ পড়ে 3 কিলোওয়াটের জন্য, সেটাই আপনি নর্মাল 78,000 টাকা ভর্তুকি পাবেন, মানে 1,22,000 টাকা লামসাম খরচ হচ্ছে আপনার সাবসিডি সোলার প্যানেল। আপনি যদি নর্মালি বসান 1,25,000-30,000 টাকা 3 কিলোওয়াটের প্রযুক্তি সোলার সিস্টেম ইনস্টল করতেই পারেন এবং পাবেন বেটার টেকনোলজি। সাবসিডিতে যে টেকনোলজি আপনি পাবেন তার থেকে দু ধাপ অলরেডি এখন বর্তমান টেকনোলজি, বর্তমান দুনিয়া চলছে এগিয়ে। তো আপনি যদি সাবসিডি ভরসায় থাকেন, আপনি পুরনো টেকনোলজির ওপর আস্থা রাখতে পারেন এবং যদি আপনি নিজের ফান্ডেই করতে চান, তো সাবসিডি নন সাবসিডিতে এমন কিছু ফারাক হয় না, একই টাকা লাগে। তো আপনি নন সাবসিডিতে এগোতে পারবেন। আপনার নিজস্ব ব্র্যান্ড হিসাবে, নিজস্ব চয়েস হিসাবে সবকিছু আপনার নিজস্ব থাকবে নন সাবসিডির ক্ষেত্রে। তো আপনারা দেরি না করে আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং অসংখ্য ধন্যবাদ প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।